Welcome back to my channel Minati 's kitchen creations সবাইকে স্বাগত জানাই নতুন রেসিপিতে। তার জন্য এখানে নিয়েছি আমি চাউমিন নিয়েছি, এক প্যাকেট সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি সয়াবিন, বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস আর গাজর। এগুলোকে আমি সব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি জিরে গুঁড়ো, একটা চাউমিন মশলার প্যাকেট, আর নিয়েছি এই যে সয়া সস, আর নিয়েছি একটু বাটার। এই বানাবো আজকে একটি নতুন রেসিপি। এটা একটি নতুন রেসিপি, আরও একটি নতুন রেসিপি বানাবো চাউমিন দিয়েই। একসঙ্গে আমি দুটো রেসিপি করে দেখাবো। প্রথমে আমি চাউমিনটাকে ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু বাটার। এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটাকে আমি ভালো করে ভেজে নেব। চাউমিনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো চাউমিনের মশলাটা। দিয়ে দেবো এই সয়া সসটা। এবার এই চাউমিনটাকে নামিয়ে আমি সবজিগুলোকে ভেজে নেব। একটা চাউমিন রেসিপির জন্য আমি চাউমিনটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। চাউমিনটা নামিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দেবো।
চাউমিনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো বাটার, সয়াবিন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু নুন। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু বাঁধাকপি। এবার দিয়ে দেবো বিনসটা, আর দিয়ে দেবো ক্যাপসিকাম, গাজর, আবার একটু নুন দিয়ে দেবো। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাউমিনটা, ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এবার ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এই দেখুন আমার এই চাউমিনটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
দেখুন, এই চাউমিনটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর একটা চাউমিন বানানোর জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, দুটো ডিম, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। দিয়ে দেবো তেল, সাদা তেল। দিয়ে দেবো ডিম, ভেঙে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে আমি তুলে নেব। একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো বাঁধাকপি, দিয়ে দেবো ক্যাপসিকাম, গাজর। ভাজা হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো।
এবার ডিমটা দিয়ে দেবো। এই দেখুন আমার চাউমিনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন আমার ভেজ নন ভেজ দুটো চাউমিনই রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা জানাবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।